বাবু, তোমার নাম কি?
আদিত্য মুন্ডা।
আচ্ছা, আমি কয়েকটা প্রশ্ন করছি, উত্তর দেবে তো?
হ্যাঁ হ্যাঁ।
ভারতের সংবিধান কে রচনা করেন?
B R Ambedkar.
ভারতবর্ষের জাতীয় পতাকা কে তৈরি করেন?
Pingali Venkaiah.
প্রজাপতির কয়টি চোখ?
12,000।
আমেরিকার কোন শহরে স্বামী বিবেকানন্দ ধর্ম প্রচার করতে গেছিলেন?
চিকাগো।
জাতির জনক কাকে বলা হয়?
Mahatma Gandhi.
জাতীয় শিক্ষক কাকে বলা হয়?
Doctor Sarvepalli Radhakrishnan.
আচ্ছা, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি?
Doctor Aryabhata.
জোরে বলো। Very good. আচ্ছা, কোন ভারতীয় প্রথম মহাকাশ পাড়ি দেন?
Nagathala.
ভারতের কোথায় প্রথম আণবিক বিস্ফোরণ হয়েছিল?
পোকানে।
নোবেলজয়ী প্রথম ভারতীয় বিজ্ঞানীর নাম কি? জাতীয় খেলা কি কি?
কাবাডি।
কোন দেশে প্রথম ভলিবল খেলা শুরু হয়? বল।
আমেরিকা।
Very good. কোন দেশে প্রথম ফুটবল খেলা শুরু হয়?
নোম।
আচ্ছা, কোন দেশে প্রথম দাবা খেলা শুরু হয়?
ভালো ভালোবাসে।
বল। কোন দেশে প্রথম ক্রিকেট খেলা শুরু হয়?
নো।
না, বলো বলো বলো, জোরে বলো। হ্যাঁ, Very good.
ইংল্যান্ড।
আচ্ছা, ফুটবলের রাজপুত্র কাকে বলে?
মালা বালাসোনা।
ভারতের হকি খেলার জাদুকর কে?
ঠান্ডা।
ফুটবলের রাজা কাকে বলা হয়?
পেলে।
পৃথিবীর শ্রেষ্ঠতম চিত্র কি? আচ্ছা, ভারতের প্রথম অস্কার পান কে?
চট্টদিনা।
পৃথিবীর উচ্চতম পর্বতমালার নাম কি?
মাউন্টেন।
হ্যাঁ, আচ্ছা, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে?
Mount Everest. Jawaharlal Nehru.
ভারতের প্রথম রাষ্ট্রপতি কে? বলো।
Doctor Rajendra Prasad.
Very good. ভারতের প্রধান খাদ্যশস্য কি কি? ধান থেকে বলো।
ধান, গম, ভুট্টা, জাল, ছোট ইত্যাদি।
আচ্ছা, ভারতের রাষ্ট্রভাষা কি?
হিন্দি।
কোন রাজ্যে ভারতের সবচেয়ে বেশি লোক বাস করে?
উত্তরপ্রদেশ।
কোন রাজ্যে ভারতের সবচেয়ে কম লোক বাস করে?
সিকিম।
ভারতের প্রথম বিচারালয় কোনটি?
ছত্তিশগড়।
ভারতের মরুভূমির নাম কি? কোথায় অবস্থিত? বলো।
ধর্মবলী।
কোথায় অবস্থিত?
রাজস্থানে।
Very good. প্রাচীন ভারতের সর্বশ্রেষ্ঠ সম্রাট কে? বলো। প্রাচীন ভারতের সর্বশ্রেষ্ঠ সম্রাট কে? বলো।
মধ্যতম দত্ত।
ভারতের সর্বাধিক শিক্ষিত রাজ্য কোনটি? বলো।
কেরল।
ভারতের উচ্চতম রেল স্টেশন কোনটি? বলো।
দার্জিলিং কবিতা।
আচ্ছা, উদ্ভিদের প্রাণ আছে কে প্রমাণ করেছিলেন?
Acharya Jagadish Chandra Basu.
Very good. জাদুর সম্রাট কে?
পিসি শর্মা।
গাছের কয়টি অংশ?
হাতি, মুই, কাণ্ড, থাকা পাতা ফুল ফল।
কি কি? আচ্ছা, কোন গাছ সব থেকে বেশি ফল দেয়?
আকট।
বাহ, কোন গাছ সব থেকে বেশি দিন ফল দেয়?
লাটবাদি।
Very good. সাঁতারে প্রথম ইংলিশ চ্যানেল প্রতিষ্ঠাতা করেন কে?
মেডিসিন।
আচ্ছা, প্রথম বিধবা বিবাহ কথার প্রবর্তন কে করেন বলো?
চেতনানন্দ বিদ্যাসাগর।
আচ্ছা, ভারতের বৃহত্তম চিড়িয়াখানা কোনটি?
আলিপুর।
Very good. আচ্ছা বলো তো, আচার্য কে উপাধিতে ভূষিত?
কেউ বাড়িতে বলছে তো
হ্যাঁ, আচার্য কে উপাধিতে ভূষিত বলো?
ওখানে।
জোরে বলো, জোরে।
ওখানে।
আমি কি বলেছি সেটা ভালো করে দেখো। আচার্য কে উপাধিতে ভূষিত? হ্যাঁ বলো বলো বলো।
প্রফুল্লচন্দ্র নাই।
হ্যাঁ, Very good. কথাশিল্পী কাকে বলা হয়?
আরাধনা চট্টোপাধ্যায়।
সাহিত্য সম্রাট কাকে বলা হয় বলো?
চট্টোপাধ্যায়।
দেশবন্ধু কাকে বলা হয়?
নিত্যানন্দ।
বিদ্রোহী কবি কাকে বলা হয়?
কালিয়াচু সীতা।
বিশ্বকবি কাকে বলা হয় বলো?
রবীন্দ্রনাথ ঠাকুর।
বিদ্যাসাগর কে?
ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, বীর সন্ন্যাসী কাকে বলা হয় বলো, ঠিক করে বলো, বীর সন্ন্যাসী কাকে বলা হয়? বীর সন্ন্যাসী কাকে বলা হয়? স্বামী,
স্বামী বিবেকানন্দ।
জোরে বলো।
স্বামী বিবেকানন্দ।
করুণার সাগর কাকে বলা হয়?
কন্যাসাগর।
হ্যাঁ,
ঈশ্বরচন্দ্র
বলো।
বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, সংঘর্ষ জননী কাকে বলা হয়?
সারদা দেবী।
পরমাংশ কাকে বলা হয়?
নাম কীর্তদেব।
জোরে বলো।
নাম কীর্তদেব।
মহাপ্রভু কাকে বলা হয়?
মা বাবা বলছি চৈতা দো।
আচ্ছা, ছন্দের জাদুকর কাকে বলা হয়?
চন্দ্রনাথ দত্ত।
কিশোর কবি কাকে বলা হয় বলো?
সুন্দর করতে।
জোরে বলো।
সুগন্ধ করতে।
ফুল কিসের প্রতীক?
সুন্দর।
বিশ্বের বৃহত্তম,
আলাদা আঁকি।
আলাদা, বিশ্বের বৃহত্তম কম্পিউটার নেটওয়ার্ক কি বলো? হ্যাঁ বলো।
Internet.
Very good. কম্পিউটারের মাধ্যমে খবর আদান প্রদানকে কি বলা হয়?
Email.
Very good. আচ্ছা, কোন দেশকে নীলনদের দান বলে?
বিকাশে।
পিরামিডের দেশ কাকে বলে?
বিকাশে।
আচ্ছা, পৃথিবীর ছাদ কাকে বলে?
আমি মামুমি আলাদা।
জোরে বলো, জোরে বলো।
মামুমি আলাদা।
পৃথিবী, আর একবার বলবে, পৃথিবীর ছাদ কাকে বলে বলো জোরে।
মামি মামুমি।
ভূস্বর্গ কাকে বলে বলো?
জম্মু।
কোন নদীকে চীনের দুঃখ বলা হয়? Yes, very good.